ঠাকুর শ্রীশ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে? ভালোরূপ বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না, সেইরূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনে। শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। একবার এক ব্যক্তি পরমহংসদেবের কাছে জিজ্ঞাসা করেছিলেন, আমার এক কথায় জ্ঞান হয় এমন উপদেশ দিন। তিনি বললেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। ইহা বলিয়া চুপ করিয়া রহিলেন। শরীর থাকতে আমার আমিত্ব একেবারে যায় না, একটু না একটু থাকেই। যেমন নারিকেল গাছের বাল তো খসে যায়, কিন্তু দাগ থাকে। কিন্তু ওই সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। একবার নেংটা তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যে অবস্থা তাতে রোজ ধ্যান করার আবশ্যক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ মাজা না যায় তাহলে কলঙ্ক পড়ে, নিত্য ধ্যান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব উত্তরে বললেন, যদি সোনার ঘটি হয় তাহলে পড়ে না। অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে আর সাধনের দরকার হয় না। ঠাকুর বলতেন, ভগবান সকলকার ভেতর কিরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতর বড়লোকের মেয়েরা থাকে, তারা সবাইকে দেখতে পায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেই রূপে বিরাজ করেন। প্রদীপের স্বভাব আলো দেয়া, কেউ বা তাতে ভাত রাখছে, কেউ জাল করছে, কেউ তাতে ভাগবত পাঠ করছে, সে কি আলোর দোষ? অর্থাৎ কেউ ভগবানের নামে মুক্তি চেষ্টা করছে, কেউ চুরি করতে চেষ্টা করছে, সে কি ভগবানের দোষ? যার যেমন ভাব তার তেমনই লাভ। ভগবান কল্পতরু, তার কাছে যে যাই চায় সে তাই পায়। গরিবের ছেলে লেখাপড়া শিখে হাইকোর্টের জজ হয়ে মনে করে আমি বেশ আছি। ভগবানও তখন বলেন, তুমি বেশ থাকো। তারপর যখন সে পেনশন নিয়ে ঘরে বসে তখন সে বুঝতে পারে এ জীবনে করলুম কি। ভগবানও তখন বলেন, তাই তো, তুমি করলে কি? যাকে ভূতে পায় সে যদি জানতে পারে যে তাকে ভূতে পেয়েছে, তাহলে ভূত পালিয়ে যায়। মায়াচ্ছন্ন জীব যদি একবার ঠিক জানতে পারে যে তাকে মায়ায় আচ্ছন্ন করেছে, তাহলে মায়া তার নিকট থেকে তখনই পালায়। একদিন স্বর্গীয় মহাত্মা কেশবচন্দ্র সেন দক্ষিণেশ্বরে পরমহংসদেবের নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, অনেক পণ্ডিত লোক বিস্তর শাস্ত্রাদি পাঠ করেন, কিন্তু তাদের জ্ঞান লাভ হয় না কেন?
পরমহংসদেব উত্তরে বললেন, যেমন চিল শকুনি, তারা অনেক উঁচুতে ওড়ে, কিন্তু তাদের দৃষ্টি থাকে গো ভাগাড়ে। তেমনি অনেক শাস্ত্র পাঠ করলে কি হবে, তাদের মন সর্বদা কাম কাঞ্চনে আসক্ত থাকার দরুন জ্ঞান লাভ করতে পারে না। ঠাকুর বলতেন, বিবেক বৈরাগ্য না থাকলে শাস্ত্র পড়া মিছে, বিবেক বৈরাগ্য ছাড়া ধর্ম লাভও হয় না। ঠাকুর বলতেন, সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনিই ঠিক বীর সাধক। বীর পুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এ সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের পানে চেয়ে থাকে। যেমন কচি বাঁশ অতি সহজে নোয়ানো যায়, পাকা বাঁশ নোয়াতে গেলে ভেঙে যায়, তেমনি ছেলেদের মন সহজে ঈশ্বরে নিয়ে যাওয়া যায়, কিন্তু বুড়োদের মন সহজে ঈশ্বরের দিকে টানতে গেলে ছেড়ে পালায়।